Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে কিভাবে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমা দিবেন। তো স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা আইপিএমআইএস এ কিভাবে আপনি তথ্যগুলো এন্ট্রি করবেন, তথ্যগুলো আপলোড করবেন এবং সেটা কিভাবে সাবমিট করবেন, এই নিয়ে কিন্তু ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে খুব অল্প সময়ে আপনি কাজটি কমপ্লিট করতে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখি। সেই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে দিবেন I P E M I S dot D P dot gov dot B D, লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এখানে আপনি ইংরেজি করা থাকলে এখান থেকে বাংলা করে নেবেন। দেন আপনি এখানে আসার পর এখানে দেখতে পাবেন সাইন ইন অপশন। এই সাইন ইন অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার এখন আমাকে নিয়ে আসবে এই আইপিএমএস এর ড্যাশবোর্ডে। এখানে আসার পর এই যে এখান থেকে একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পাবেন স্লিপ ব্যবস্থাপনা। এখানে ক্লিক করলেও আপনি পেয়ে যাবেন স্লিপ আবেদনের তালিকা। আবার দেখেন এখানেও রয়েছে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা। তো এই যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা অপশনটি রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেন আমি নিচে চলে আসবো। এখানে দেখেন বিদ্যালয়ের নাম দেওয়া থাকবে, এখানে যা আছে সবকিছু ডিফল্ট হিসেবে থাকবে, এখানে কোনো কিছু আপনি পরিবর্তন করতে পারবেন না। এখানে শিক্ষকের অনুমোদিত পদ টদ যা আছে সবগুলোই কিন্তু আপনাকে ডিফল্ট হিসেবে থাকবে এবং অনুপাত থাকবে, শিক্ষক শিক্ষার্থীর অনুপাত থাকবে সবকিছু, এবং শিক্ষার্থীর সংখ্যা এখানে ডিফল্ট হিসেবে থাকবে। আপনি এগুলো কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। দেন আপনি চলে আসবেন একটু নিচে, এই যে দেখেন বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, এখানে আসবেন। এখানে আসার পর এই যে দেখেন এখানে সমস্যার বিষয় যোগ করুন। এখান থেকে কিন্তু আপনি একটা একটা করে সমস্যার বিষয়গুলো যোগ করতে পারেন। এই যে দেখেন সমস্যার বিষয়, সমস্যার কারণ, সমস্যার প্রভাব, সমস্যার সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম, সমস্যার সমাধানের বিদ্যালয়ের সক্ষমতা। এখন আপনি এই যে এখান থেকে যোগ করবেন বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে একটা একটা করে যোগ হবে কিন্তু, এই যে নির্বাচন করুন, লিখুন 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 লিখুন, ঠিক আছে। তো এই যে এই বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখান থেকে প্রত্যেকটি অপশন আপনাকে ফিল আপ করতে হবে। এই যে দেখেন বিদ্যুৎ নির্বাচন করুন, তারপরে হচ্ছে এই যে বিদ্যালয়ের ভবন, বিদ্যালয়ের ভবন কি আছে কিনা, যদি থাকে তাহলে এটাকে নির্বাচন করে দেবেন। নির্বাচন করে দিয়ে এখানে বিদ্যালয়ের ভবন যে আছে, এখন সমস্যা আছে কিনা, যদি কোনো সমস্যা থাকে তাহলে এখানে সমস্যার কারণ লিখবেন, জরাজীর্ণ লিখতে পারেন, মেরামত যোগ্য লিখতে পারেন, ঠিক আছে। যেটা লেখা আপনার প্রয়োজন মনে করবেন সেটা আপনি লিখবেন। তারপর সমস্যার প্রভাব এখানে লিখবেন, এর ফলে কি হচ্ছে যে শ্রেণী পাঠদান ব্যাহত হচ্ছে এরকম। তারপর হচ্ছে সমস্যা সমাধানের প্রয়োজনীয় কার্যক্রম, এটা তো অবশ্যই ডিপি আপনাকে দিবে এবং ডিপি থেকে অর্থাৎ এই বাজেটটা আসবে ডিপি থেকে, এই জন্য সমস্যা সমাধানের বিদ্যমান সক্ষমতা ডিপি, এই দুইটা করে ডিপি লিখে দিবেন। তারপরে এখানে এটা দেওয়ার পর তারপরে আপনি চলে যাবেন আবার যোগ করুন এই অপশনটি। তখন আপনি এখান থেকে আবার ডবল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়াশ ফেসিলিটিস আছে, এটা যোগ করে দিবেন। এটা যোগ করে দিয়ে সমস্যার কারণ দিবেন, ওয়াশ ফেসিলিটিস কি করবেন কি হবে, ঠিক আছে। এটাও আপনাদেরকে একটু দেখাবো, আমি এখান থেকে একটু অপশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে দেখেন শিক্ষক শিক্ষার্থীদের আসবাবপত্র, অফিস সরঞ্জামাদি, প্রাক প্রাথমিক শিক্ষা, শিখন শেখানো কার্যাবলী, তারপরে রয়েছে দুর্যোগকালীন শিক্ষা ব্যবস্থা, দুর্যোগ ব্যবস্থাপনা, তারপরে হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শিক্ষা কার্যক্রম, তারপরে হচ্ছে খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড, তারপরে দেখেন স্বাস্থ্য সুরক্ষা ও নিরাপদ পানি, জনসম্পৃক্ততা, অন্যান্য যদি থাকে, দেখেন সবগুলোই কিন্তু যদি আপনার এখানে থাকে তাহলে আপনি এখানে দিয়ে দিবেন। এখন যদি কোনো একটা বাদ দিতে চান তাহলে শুধু এই ডিলিট বাটনে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। এখন হচ্ছে অভৌত চাহিদা, অভৌত চাহিদা যোগ করার জন্য এই যে অভৌত চাহিদা যোগ করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে অভৌত চাহিদাগুলো পেয়ে যাবেন এই ড্রপ ডাউন অ্যারো বাটনে ক্লিক করলেই। এখন দেখেন এখানে বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা, আপনাকে কিন্তু এখানে অবশ্যই অভৌত চাহিদা এখানে তিন বছরের চাহিদা আপনাকে দিতে হবে, ঠিক আছে। বাস্তব সংখ্যা কয়টা এবং আর্থিক ব্যয়, তিন বছরের আর্থিক ব্যয় কত হবে আপনার সেটা নির্বাচন করতে হবে। এখন চলুন বিষয়গুলো কি আছে দেখি। এর বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এবার দেখেন কতগুলো বিষয় দেখেন এখানে চলে আসছে। এই যে নিচে গেলে আরো অনেক বিষয় চলে আসছে, সবগুলোই কিন্তু আপনাকে দিতে হবে। দেখেন এখান থেকে এই যে প্রাক প্রাথমিক শিক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা উপকরণ আপনি এখান থেকে দিবেন, উপকরণ, উপকরণ বর্তমান সংখ্যা মানে বর্তমানে কয়টা আছে, এর অবস্থান কি ভালো না মন্দ, এগুলো যেটা আছে সেটা দিবেন। তারপর হচ্ছে বাস্তব, এখানে তিন বছরে আপনার কয়টা লাগতে পারে সেটা দিবেন এবং আর্থিক ব্যয় কত হতে পারে মানে কত টাকা লাগতে পারে তিন বছরে, এটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তারপরে খেলাধুলার সামগ্রী ঠিক একইভাবে লিখবেন। তারপরে শেখন শেখানো কার্যাবলী, দেখেন শেখন শেখানো উপকরণ, পোর্টেবল স্পিকার, এরপরে হচ্ছে লার্নিং, এগুলো সবগুলো আপনি পড়ে পড়ে দেখে দেখে এগুলো ফিল আপ করবেন। তো আমি আরেকটা ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে শুধু আপনাকে এগুলো দেখবেন কোনগুলো আপনার বিদ্যালয়ে দেওয়া যায়, আপনি সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে দিবেন। তারপরে এটা দিলাম, এটা দেওয়ার পর দেখেন বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা, আপনি এখানে ক্লিক করবেন। এবার বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা যোগ করার জন্য বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা যোগ করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন বর্তমান সংখ্যা, বর্তমান অবস্থা, তিন বছরের চাহিদা আপনাকে এখানে দিতে হবে। তো এর বাটনে ক্লিক করার পর এবার দেখেন এখান থেকে কতগুলো অপশন বেরিয়ে আসে। এই যে দেখেন এখানে শ্রেণীকক্ষ নির্মাণ, যদি আপনার কোনো শ্রেণীকক্ষ নির্মাণ করা লাগে তাহলে কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো শ্রেণীকক্ষের বর্তমান অবস্থা কি দিবেন, সেটা যে জরাজীর্ণ, ঠিক আছে, বা পরিত্যক্ত দিয়ে বর্তমান অবস্থা শ্রেণী কার্যক্রম ব্যাহত হচ্ছে দিবেন। দেওয়ার পর তিন বছরে আপনার কয়টা শ্রেণীকক্ষ লাগবে, একটা লাগতে পারে, দুইটা লাগতে পারে, দিয়ে দিবেন। তারপর হচ্ছে বড় ধরনের মেরামত যদি আপনার থাকে, যদি লাগে তাহলে দিবেন। তারপর হচ্ছে বাউন্ডারি ওয়াল নির্মাণ করা লাগলে দিবেন, গেট, গেট ড্রেন নির্মাণ, বিদ্যালয়ের প্রবেশপথ নির্মাণ, ঠিক আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, এগুলো আপনি দেখে নেবেন কোন কোনগুলো আপনার বিদ্যালয়ে দেওয়া যায় বা কোন কোনগুলো আপনি দিতে পারেন। শিশুদের জন্য উঁচু বেঞ্চ, নিচু বেঞ্চ, তারপরে শিক্ষকদের জন্য টেবিল, শিক্ষকদের জন্য চেয়ার, আলমারি, তারপরে দেখেন book shelf, computer, printer, multimedia projector, এগুলো কিন্তু সবগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। সেফটি ইকুইপমেন্ট, তারপর হচ্ছে গিয়ে অ্যাসিস্টিভ ডিভাইস, অন্যান্য অস্থায়ী বিদ্যালয় স্থাপন, দুর্যোগে ক্ষতিগ্রস্ত বিদ্যালয়ের পুনর্বাসন ইত্যাদি ইত্যাদি সব কিছুই কিন্তু আপনি এখানে যোগ করতে পারবেন, ঠিক আছে। তাহলে এটাও আমি কেটে দিলাম এখান থেকে। এবার আসেন বার্ষিক আয়ের খাতসমূহ। এখন দেখুন এখানে বার্ষিক আয়ের খাতসমূহ রয়েছে। এবার আয়ের খাত, টাকার পরিমাণ, মন্তব্য, এটাকে আপনি বের করতে হলে কোত্থেকে বের করবেন? এই যে আয়ের খাত যোগ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে চলে আসবে। এবার অপশনগুলো দেখেন এখানে রয়েছে, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে দেখেন এবার নিজের আয়মূলক প্রকল্প, যদি নিজের কোনো আয়মূলক প্রকল্প থাকে থাকে আপনার বিদ্যালয়ের জন্য, তাহলে সেটা আপনি এখানে টাকার পরিমাণটা দিবেন এবং মন্তব্যের কলামে দিবেন। তারপরে দেখেন এখানে নিজের আয়মূলক প্রকল্প যদি না থাকে না দিবেন। তারপরে জনগণের অনুদান, অবশ্যই জনগণের অনুদান রয়েছে। দেখেন আমরা যখন স্লিপ কমিটি গঠন করেছি তখন কিন্তু সেখানে সর্বোচ্চ অনুদানকারীর নাম দিয়েছি। তো সেই হিসাবে আপনি এখান থেকে এই যে জনগণের অনুদান এটা লিখে এটা নির্বাচন করে দিবেন, টাকার পরিমাণ দিয়ে দিবেন পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, যে যত দেয়, আরো বেশিও দিতে পারে, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিতে পারে, এই টাকার পরিমাণটা লিখে দেবেন এবং ওই যে ব্যক্তি তার নাম কিন্তু আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে দেখেন আরো রয়েছে এখানে ঘর, ইউনিয়ন পরিষদ থেকে যদি পেয়ে থাকেন তাহলে সেটা কিভাবে যোগ করবেন, একজনেরটা তো এখানে দিলেন, দেওয়ার পর আরেকটা যোগ করবেন এখান থেকে, যে এখান থেকে আরেকটা যোগ করবেন, যোগ করে এই যে এখান থেকে নির্বাচন করে নেবেন ইউনিয়ন পরিষদ। এভাবে উপজেলা পরিষদ যদি থাকে তাহলে এখান থেকে নিচে থেকে আরেকটা নির্বাচন করে নেবেন, এই যে নিচে থেকে আরেকটা নির্বাচন করবেন, এভাবে আরেকটা নির্বাচন করবেন। নির্বাচন করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সরকারি অনুদান, বেসরকারি অনুদান, অন্যান্য যদি থাকে এগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন এবং কোত্থেকে আসছে এখানে কিন্তু সেটা আপনাকে লিখে দিতে হবে। তো এটা আমি কেটে দিলাম। এবার দেখেন বার্ষিক কার্যাবলী, এখানে হচ্ছে এটা হচ্ছে সর্বশেষ অপশন। এই সর্বশেষ অপশনে এসে আপনাকে কিন্তু আপনার একটা হিসাব মিলাতে হবে, অর্থাৎ এই এক বছরে অর্থাৎ কিন্তু আপনি তিন বছরের পরিকল্পনা দিয়েছেন, এই যে উপরে কিন্তু আপনি তিন বছরের চাহিদা দিয়েছেন। এখন কিন্তু আপনি এখানে বার্ষিক কার্যাবলী দিবেন, অর্থাৎ এক বছরে আপনার কি লাগবে সেটা দিবেন। আর সেটা দেওয়ার জন্য এই যে এখানে বার্ষিক কার্যাবলী যোগ করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে নির্বাচন করুন অপশনে ক্লিক করবেন। তার আগে দেখেন এখানে বাস্তব সংখ্যা বা পরিমাণ কয়টা আছে, হার, একক দাম কত, একক দাম কত, এবার টাকার পরিমাণ কত, একটার পরিমাণ কত, ঠিক আছে। তারপর হচ্ছে বার্ষিক সম্পাদন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম, ঠিক আছে। এখানে শুধু প্রধান শিক্ষক আর সহকারী শিক্ষক লিখতে হবে, প্রশি শশী। এখন এবারে ক্লিক করে এই যে এখানে কিন্তু আপনি ড্রপডাউন অ্যারো বাটন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি কোন কোন খাত এখানে দেখতে পাবেন। তার আগে আরেকটা বিষয় দেখায়, আপনি এখানে কত টাকা দিতে পারবেন সেটা আমি একটু আপনাকে দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন একটা স্লিপের দেখেন বিদ্যালয়ের পর্যায়ের উন্নয়ন পরিকল্পনা, এই যে স্লিপ কার্যক্রম বাস্তবায়নে আপনি কত টাকা পান, এটা কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত পনেরোই আগস্টে দেওয়া হয়েছে এটা। এবার এই ঘরে দেখেন দেওয়া আছে শিক্ষার্থীর সংখ্যা কত হলে আপনি কত টাকা পাবেন। এক নম্বরে দেওয়া আছে সর্বোচ্চ পঞ্চাশ জন শিক্ষার্থী হলে পঁয়ত্রিশ হাজার দুইশো তিপ্পান্ন দশমিক এক নয় টাকা, এবং এই পাশে লেখা আছে পঞ্চাশ পার্সেন্ট হারে প্রথম কিস্তির পরিমাণ কত, এটাও কিন্তু এভাবে দেওয়া আছে এখানে। এবার দেখেন একান্ন থেকে তিনশো জন শিক্ষার্থীর ক্ষেত্রে আপনি কত টাকা পাবেন, সত্তর হাজার পাঁচশো ছয় দশমিক তিন আট টাকা। আপনাকে কিন্তু এই টাকাটাই কিন্তু আপনাকে মিলাই দিতে হবে, দশমিকের পরে যে সংখ্যাটা আছে এটাও কিন্তু আপনাকে অবশ্যই মিলাই দিতে হবে, এখানে একটু এদিক সেদিক করা যাবে না। তারপর হচ্ছে তিন নম্বরে দেখেন তিনশো এক থেকে ছয়শো জন শিক্ষার্থী হলে আপনি কত টাকা পাবেন। তারপরে হচ্ছে চার নম্বরে ছয়শো এক থেকে এক হাজার জন শিক্ষার্থী যদি আপনার বিদ্যালয়ে থাকে তাহলে আপনি কত টাকা পাবেন। তারপরে এক হাজার প্লাস শিক্ষার্থী হলে আপনি কত টাকা পাবেন। আশা করছি এটা আপনাকে অনেকটাই উপকৃত করবে। এখন আমি আপনাকে এই যে ফিল আপ করার অপশনগুলো দেখিয়েছি, এখন আপনি যে ফিল আপ করলে সেটার জন্য আপনি এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর ফিল আপ করবেন কিভাবে সেটা এখন দেখাচ্ছি আপনাকে। দেখেন এই যে পূরণ করতে হলে আপনাকে অবশ্যই এই যে এই ঘরগুলো আপনাকে এই যে পূরণ করতে হবে এভাবে।
দেখেন এই যে বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, এতক্ষণ আপনাকে যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই কিন্তু এখানে আমি এটা করে রেখেছি। এখন এটা যদি আমি এভাবে করতে যাইতাম তাহলে কিন্তু আরো অনেক লম্বা হতো ভিডিওটা, তো সেই জন্য আমি যে এখানে করে রেখেছি। দেখেন বিদ্যালয়ের ভবন জোড়ার জন্য নতুন ভবন প্রয়োজন, ডিপি ডিপি, যে এভাবে কিন্তু আমার এখানে সবগুলো অপশন দেওয়া আছে, যে আপনি দেখে নিতে পারেন এক নজর। অফিস সরঞ্জামাদি মোটামুটি শিক্ষকদের বসার ব্যবস্থা নেই, হ্যাঁ যেটা আপনার সমস্যা আছে সেটা আপনি দিয়ে দিবেন। প্রাক প্রাথমিক শিক্ষা শ্রেণীকক্ষে এই যে এখানে আশানুরূপ পাঠদান ব্যাহত হচ্ছে, তো এইভাবে আপনি প্রত্যেকটা অপশন এখানে যুক্ত করবেন, এখানে ক্লিক করে করে সমস্যার এই যে বিষয়। এরপরেও যদি আপনার আরো কিছু থাকে তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে আরো নির্বাচন করতে পারবেন। তো আমার এখানে যেহেতু আর নেই তাই আমি এখান থেকে আর নির্বাচন করব না। এবার দেন আমি একটু নিচে চলে যাবো। দেখেন অভৌত চাহিদা, অভৌত চাহিদার ক্ষেত্রে এবার দেখেন এখানে টয়লেট পরিষ্কার, ব্রাশ, হারপিক, সাবান, মগ এগুলো দিয়েছি আমি এখানে। বর্তমান সংখ্যা দশ, বর্তমান অবস্থা মোটামুটি, বাস্তব সংখ্যা এত, তিন বছরের চাহিদা কিন্তু দিয়েছি এখানে। দেখেন এই যে টাকার পরিমাণ এখানে দেওয়া আছে, এভাবে দেওয়া। তো এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা এখান থেকে নির্বাচন করে নিয়ে নিয়ে খেলাধুলার সামগ্রী পাওয়া যায় যে কত টাকা লাগবে সবগুলো কিন্তু এখানে আমি দিয়েছি। দেখেন আমার এখানে সর্বমোট এখানে একটা বাজেট হয়েছে, কতগুলো জিনিস আমি দিয়েছি। এবার দেখেন এখানে বর্তমান সংখ্যা কতটা আসছে, বর্তমান সংখ্যা এখানে আসছে দুশো আট এবং এখানে দেখেন কি আসছে বাস্তব সংখ্যা কত আসছে পাঁচশো সাতাত্তর এবং এখানে দেখেন টাকা কিন্তু এই টাকাটা আসছে। এখন আরো যদি কিছু থাকে তাহলে এখান থেকে আপনি যোগ করতে পারবেন। এবার একটু নিচে আসি, বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা। এই বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা নির্বাচন করার ক্ষেত্রে এবার দেখেন এখানে এই যে ক্লিক করবেন, শ্রেণীকক্ষ নির্মাণ, এই যে কয়টা শ্রেণীকক্ষ লাগবে এগুলো কিন্তু দিয়ে তিন বছরে কয়টা লাগবে। তো আপনিও কিন্তু এখান থেকে এই যে ক্লিক করে করে প্রত্যেকটা অপশনে যে কম্পিউটার লাগলে আপনি কম্পিউটার দিবেন, দিয়ে নিচে চলে আসবেন। এবার দেখেন আর্থিক আয়ের খাত সমূহ, এবার আর্থিক আয়ের খাত সমূহ এবার হচ্ছে নির্বাচন করবেন। এই যে একজন অনুদান যিনি দিয়েছেন তার নাম এখানে দিয়ে দিবেন, আমরাও দিয়ে দিয়েছি। এবার সরকারি অনুদান যদি থাকে আপনি লিখবেন, সেটা হচ্ছে স্লিপ গ্র্যান্ট থেকে গত বছর কত টাকা পেয়েছেন সেটা এখানে দেখিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে দেখেন বার্ষিক কার্যাবলী, এবার হচ্ছে আপনার এক বছরে কত টাকা লাগবে সেইটা। এই যে দেখেন এখানে ক্লিক করার পর কিন্তু এই যে যোগ করুন, এই যে যোগ করুন অপশনে যখন ক্লিক করে দিবেন আপনি কিন্তু এখান থেকে নির্বাচন করতে পারবেন। এই যে নির্বাচন করতে পারবেন, সবগুলো অপশন কিন্তু এখন এখানে চলে আসছে। আপনার কোনটা কোনটা লাগবে, খেলাধুলা সামগ্রী, পোর্টেবল স্পিকার, কোনগুলো লাগবে আপনি সবগুলো এখান থেকে নির্বাচন করবেন। এর বাইরেও যদি কোনো কিছু থাকে তাহলে এই যে অন্যান্য ঘর রয়েছে, এই অন্যান্য ঘরটা নির্বাচন করবেন। নির্বাচন করে আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেহেতু আমার আর দেওয়া লাগবে না তাই আমি এটা ডিলিট করে দিলাম। এবার দেখেন আমার শিক্ষার্থী অনুযায়ী কিন্তু আমি টাকা পাবো। আমার শিক্ষার্থী অনুযায়ী কিন্তু এখানে সত্তর হাজার পাঁচশো ছয় টাকা আটত্রিশ পয়সা আমি হিসাব করে এখানে সবগুলো অঙ্ক বসিয়ে দিয়েছি। আশা করছি কিভাবে আপনি স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যখন উপর থেকে এই বাজেট পর্যন্ত সকল কাজ শেষ করবেন তারপরে কিন্তু আপনাকে এই যে এখানে ড্রাফট করতে হবে। আপনি সব শেষেও ড্রাফট করতে পারেন, আবার প্রত্যেকটা অপশন এখান থেকে একটা একটা করে শেষ করে করেও কিন্তু এই যে ধরেন এই অংশটা শেষ করলেন, এই অংশটা শেষ করে আপনি ড্রাফট করুনে ক্লিক করবেন। ড্রাফট করুনে ক্লিক করলে কিন্তু এটা ড্রাফট হবে। দেখেন আমি আপনাকে একটু দেখাচ্ছি। এবং ড্রাফটটি যদি আপনি মুছে ফেলতে চান এখানে ক্লিক করে মুছতে পারবেন। পূর্ববর্তী পৃষ্ঠায় গেলে আপনি এখান থেকে পৃষ্ঠায় যেতে পারবেন। তো এখন যদি আপনি ড্রাফটটা ড্রাফট করেন তাহলে এই যে ড্রাফট করুন এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ড্রাফট এই যে ড্রাফট হয়ে গেছে, এখন এটা সেভ হয়ে গেছে। তো সেভ হয়ে যাওয়ার পর এখন এই যে স্লিপ আবেদনের স্লিপ আবেদনের তালিকা, এখন আবার ফিরে যেতে হবে আমাকে, আমি ফিরে যাবো, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে কিন্তু আমি আবেদনে ফিরে যেতে পারবো। এখন এখানে নিয়ে আসবে আপনাকে, এখানে নিয়ে আসার পরে এই যে ড্রাফট আপডেট করুন, ড্রাফট করেছি তো এখন এটাকে আপডেট করতে হবে। আপডেট করার জন্য আপনি আবার এই আপডেট করুন ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে আবার নিয়ে আসবে এই জায়গাটাতে। এখন আপনার এখানে যদি কোনো অংশে আপনার যদি কোনো কিছু সংযোজন বিয়োজন করতে হয় তাহলে কিন্তু আপনি করতে পারবেন। করে দেন আপনি এই যে দেখেন এগিয়ে যান অপশনটি চলে আসছে। এখন আপনি এগিয়ে যান অপশনে এটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আপনার এখানে সাবমিট অপশন চলে আসছে। তার আগে আপনি একটি কাজ করবেন, অবশ্যই এটাকে আপনি প্রিন্ট করে নেবেন। যদি প্রিন্টার থাকে তাহলে নগদেই প্রিন্ট করে নিতে পারবেন, আর যদি প্রিন্টার নগদ না থাকে স্কুলে তাহলে আপনি এটা সেভ করে রাখবেন। আর সেই জন্য আপনাকে এই যে প্রিন্ট করুন অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এটা অটোমেটিক কিন্তু দেখেন এখানে সবগুলো চলে আসছে, যে আপনার এখানে সবগুলো চলে আসছে। এখন এই যে সবগুলো পেজ এখানে আসছে এগুলো আপনাকে যদি প্রিন্টার থাকে তাহলে সরাসরি আপনি এখান থেকে যে মাইক্রোসফট এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে মাইক্রোসফট প্রিন্ট এটা নির্বাচন করে আপনি প্রিন্টারের সাথে ল্যাপটপটা কানেকশন দিয়ে প্রিন্ট অপশনে ক্লিক করে দিলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে, পাঁচটি পাতা প্রিন্ট হয়ে যাবে। আর যদি প্রিন্টার না থাকে তাহলে আপনি অবশ্যই এটাতে ক্লিক করে এই যে সেভ এস পিডিএফ এটা নির্বাচন করে দিবেন। এটা নির্বাচন করে দিয়ে আপনি এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দিলে আপনাকে এই যে এইভাবে নিয়ে আসবে স্লিপ আবেদন মধ্যমেয়াদী পরিকল্পনা। আপনি এই নামে যদি রাখতে চান তাহলে এই নামে রাখবেন, এই নামে রেখে এই যে সেভ অপশনটি রয়েছে এখন এই সেভ অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সেভ হয়ে গেছে। এখন আমার এটা যে সেভ হয়েছে সেটা আমি কিভাবে পাবো, কোথায় পাবো, এটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে দিয়ে দিস পিসিতে যাবো। দিস পিসিতে যাওয়ার পর আমি ডাউনলোড অপশনে যাব। এখন এই যে দেখেন স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা, এই যে এটা কিন্তু এখানে রয়েছে। এখন এটা যদি আপনি রাইট বাটনে ক্লিক করে ওপেন করেন আপনি কিন্তু সেই পেজটি পেয়ে যাবেন। এখন সাবমিট করব কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখন কিন্তু এখানে আপনার আর কোনো কাজ নেই, তাই আপনি এখান থেকে এখন সাবমিট করে দিবেন। এই যে সাবমিট করার জন্য আমি এই সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন এখন এখানে সতর্কবার্তা চলে আসছে, অনুমোদন সাপেক্ষে একটি নতুন স্লিপ আবেদন সাবমিট হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক, আপনার মতামত দিন। আপনাকে এখানে মতামত দিতে হবে। তাই মতামত হিসাবে আপনি এখান থেকে ওকে লিখে দিতে পারেন, অর্থাৎ আমার সবকিছু ঠিক আছে, ওকে লিখে দিয়ে এই যে নিশ্চিত করুন অপশনটি রয়েছে, এখন আমি নিশ্চিত করুনে ক্লিক করলেই কিন্তু আমার এটা চলে যাবে। তাই আমি নিশ্চিত করুনে ক্লিক করে দিলাম। নিশ্চিত করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমার কাজ শেষ। এই যে অভিনন্দন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের আইডিতে এটা চলে গেছে। তো এখন যদি আমি আবার এটা দেখতে চাই তাহলে সেটাকে এখন কিভাবে দেখাবে, এখন সেটা একটু দেখি চলুন। তো এই যে স্লিপ আবেদনের তালিকা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখন দেখেন এখানে আমার এখানে কিন্তু চলে আসছে। আপনি যে পাঠিয়ে দিলেন এটা কিন্তু পেন্ডিং অবস্থায় এখানে রয়েছে। এখনো যদি আপনি মনে করেন যে আপনার এখানে ভুল হয়েছে আপনি কিন্তু ঠিক করতে পারবেন। এই আপডেট করুনে ক্লিক করলেই কিন্তু আপনি আবার পুনরায় এটাকে সংশোধন করতে পারবেন, পরিমার্জন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এখন সাবমিট করার পরেও আপনি এটা ঠিক করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আবার সাবমিট করে দিবেন ঠিক করে, দেন আপনি সকল কাজ শেষ। শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে সাইন আউট হয়ে বের হয়ে যাবেন। আমি সাইন আউটে ক্লিক করে দিলাম বের হয়ে যাওয়ার জন্য, বের হয়ে গেলাম। আশা করছি আজকের এই ভিডিওতে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা কিভাবে প্রণয়ন করবেন বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।